ধর্মীয় পরিচয় নয়, গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠায় দেয়া হবে অগ্রাধিকার, জানালেন ডক্টর ইউনূস। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে কার্যকর পদক্ষেপ গ্রহণের আশ্বাস অর্থ উপদেষ্টার। এবং শেখ হাসিনা ও সাবেক দুই মন্ত্রীসহ সাত জনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শেখ তাসফিয়া করিম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ধর্মীয় পরিচয় নয়, গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠায় অগ্রাধিকার দেয়া হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার দুপুরে রাজধানীর ঢাকেশ্বরী মন্দির পরিদর্শনে গিয়ে তিনি এ কথা জানান। বলেন, ন্যায় বিচার ও মানবাধিকার প্রতিষ্ঠা করতে হবে। এ সময় ধৈর্য ধরা ও তার উপর আস্থা রাখার আহ্বান জানান প্রধান উপদেষ্টা। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণের পর প্রথমবার কোনো ধর্মীয় উপাসনালয় পরিদর্শনে যান ড মোহাম্মদ ইউনূস। সাম্প্রতিক নানা ঘটনার প্রেক্ষিতে রাজধানীর ঢাকেশ্বরী মন্দির পরিদর্শন করেন তিনি। এ সময় তিনি হিন্দু সম্প্রদায়ের নেতাদের সঙ্গে কুশল বিনিময় করেন। পরে প্রধান উপদেষ্টা মতবিনিময় সভায় তাদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন। এ সময় তিনি বলেন, কোনো পার্থক্য করা বা বিভেদ করার বাংলাদেশ আমরা করতে চাই না। আমাদের প্রাতিষ্ঠানিক ব্যবস্থাপনাকে ঠিক করতে হবে, এগুলো পচে গেছে।
এমন বাংলাদেশ আমরা করতে চাচ্ছি যেটা আমরা এক পরিবার, এটি হলো মূল জিনিস। এখানে পরিবারের মধ্যে কোনো পার্থক্য করা, বিভেদ করা, এটার কোনো প্রশ্ন আসে না। আমরা বাংলাদেশের মানুষ, বাংলাদেশ, এটি আমরা নিশ্চিত করতে চাই। এটা নিয়ে আর কোনো বাদ বিবাদ ইত্যাদি যেন না।
ড ইউনূস বলেন, গণতন্ত্র ও মানবাধিকার প্রতিষ্ঠা করতে কাজ করছে তার সরকার। নিজেদের অধিকার প্রতিষ্ঠার উপরও জোর দেন শান্তিতে নোবেলজয়ী এই অর্থনীতিবিদ।
আমাদের গণতান্ত্রিক যে আকাঙ্ক্ষা, সেখানে আমরা বিবেচিত মুসলমান হিসেবে নয়, হিন্দু হিসেবে নয়, বৌদ্ধ হিসেবে নয়, মানুষ হিসেবে আমাদের অধিকারগুলো নিশ্চিত হোক। সমস্ত সমস্যার গোড়া হলো আমরা যত প্রাতিষ্ঠানিক আয়োজন এগুলো করেছি সব কিছু পচে গেছে।
এই কারণে এই গোল গোলমালগুলো হতেছে। কাজে আমরা প্রাতিষ্ঠানিক আয়োজনগুলোকে ঠিক করতে হবে। আপনি যত কিছু বলেন, ওই একটা খুব খুব ক্ষোভ করতে আরম্ভ করবেন, তারা মজা পেয়ে যাবে। ওই মজার খেলাতে আমাদেরকে নিয়ে যাবেন। আমরা এসেছি যে এক মানুষ, এক অধিকার, এর মধ্যে কোনো পার্থক্য করা যাবে না। আমাদেরকে একটু সাহায্য করেন আপনারা, ধৈর্য ধরেন।
এ সময় আবারও ক্ষোভ তৈরি না করে তার উপর আস্থা ও ধৈর্য ধরতে সকলের প্রতি আহ্বান জানান doctor Yunus. Bijoy T V news desk.
মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে কার্যকর পদক্ষেপ গ্রহণের আশ্বাস দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ ও পরিকল্পনা উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। সকালে রাজধানীর শেরেবাংলা নগরে পরিকল্পনা মন্ত্রণালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই আশ্বাস দেন। বলেন, কয়েকদিনের স্থবিরতার কারণে সরবরাহ শৃঙ্খল ভেঙে পড়ায় জীবনযাত্রার ব্যয় বেড়েছে। সবকিছু স্বাভাবিক হলে দাম আরও কমে আসবে। এ সময় অর্থ উপদেষ্টা বলেন, কোনো প্রকল্প বন্ধ করা হবে না, আপাতত শুধুমাত্র জরুরি প্রকল্প ব্যয়ে অর্থের যোগান দেয়া হবে। এছাড়া পরিসংখ্যান ব্যুরো যাতে আরও সঠিকভাবে কাজ করতে পারে সেদিকেও নজর দেওয়ার কথা জানান অন্তর্বর্তীকালীন সরকারের এই উপদেষ্টা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক দুই মন্ত্রীসহ সাত জনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে। আজ ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রাজেশ চৌধুরীর আদালতে এস এম আমির হামজা নামে এক ব্যক্তি এ মামলা করেন। আদালত বাদীর জবানবন্দি গ্রহণ করেন। এরপর শেখ হাসিনা সহ সাত জনের বিরুদ্ধে মামলা এজাহার হিসেবে গ্রহণ করতে মোহাম্মদপুর থানাকে নির্দেশ দেন মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট। আদালত সূত্রে জানা গেছে, মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাড়াও সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন, ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান, অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ ও যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকারকে আসামি করা হয়েছে। গত পাঁচ আগস্ট শেখ হাসিনা প্রধানমন্ত্রীর দায়িত্ব থেকে পদত্যাগ করার পর এই প্রথম তার বিরুদ্ধে কোনো মামলা হলো। অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত brigadier general M Sakhawat Hossain বলেছেন, গত পনেরো বছর ধরে বাহিনীগুলোকে দানবে পরিণত করা হয়েছে। এ সময় যারা এটি করেছে তাদের বিচারের মুখোমুখি করার ঘোষণা দেন তিনি। দুপুরে রাজধানীর পিলখানায় বিজিবি সদর দফতরে বিজিবি হাসপাতালে চিকিৎসাধীন বাহিনীর সদস্যদের খোঁজ খবর নেয়ার পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এ সময় আগামী বৃহস্পতিবারের মধ্যে থানা থেকে লুট করা অস্ত্র জমা দেওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, যদি জমা না দেন এবং ওই অস্ত্র নিয়ে যদি ধরা পড়েন তাহলে অন্তত দুটি মামলা হবে।
যারা পুলিশকে দানব বানিয়েছে, আপনারা মনে করেন না যে আমি শুধু আপনাদের সাথে পেপটক করি। This party It was worse than fascist party. Exactly what the fascist did. Propaganda and make the state, যারা যারা বর্ডার রক্ষা করার কথা তাদেরকে বলে পিঠ দেখাও। No more, no more. ইনশাআল্লাহ it's it is not going to be any more.
Awami League সরকার শত শত মানুষকে গুম করেছে এমন অভিযোগ করে বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, একটি মহল দেশে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির চেষ্টা চালাচ্ছে। মঙ্গলবার হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের উদ্যোগে আয়োজিত সম্প্রীতি সমাবেশে তিনি এসব কথা বলেন। শেখ হাসিনা পালিয়ে গেলেও ব্যাপক অর্থ লুট করে নিয়ে গেছেন উল্লেখ করে বিএনপির যুগ্ম মহাসচিব বলেন, এখন সেই টাকা ব্যবহার করে দেশের মানুষের মধ্যে বিভক্তি করার চেষ্টা চালাচ্ছে। সম্প্রীতি সমাবেশে সংগঠনটির বিভিন্ন স্তরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
শেখ হাসিনা পালিয়েছে, কিন্তু অনেক টাকা তো আগে পাচার করেছে, অনেক অনেক সম্পদ তারা পাচার করেছে, লুট করেছে। এখন ওই টাকাগুলো তারা ব্যবহার করবে আমাদের সমাজের মধ্যে বিভক্তি তৈরি করার জন্য, এবং প্রথম থেকে পালানোর প্রথম থেকেই তারা চেষ্টা করছে। এইটাই দেশের মানুষ হতে দেবে না।
সরকারি চাকরিতে কোটা সংস্কার ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রেক্ষাপটে বন্ধ হয়ে যায় দেশের ট্রেন চলাচল। টানা চব্বিশ দিন পর আজ থেকে সারা দেশে আবারও ঘুরল রেলের চাকা। তবে প্রথম দিন চলাচল করছে মেল, এক্সপ্রেস, লোকাল ও কমিউটার ট্রেন। প্রায় এক মাস পর ট্রেনে বাড়ি ফিরতে পেরে উচ্ছ্বসিত সাধারণ মানুষ। সহকর্মী হৃদয় খানের ছবিতে সায়ন সাব্বিরের রিপোর্ট।
কোটা সংস্কার আন্দোলনের মধ্যে গত আঠারো জুলাই থেকে বন্ধ রাখা হয় ট্রেন চলাচল। তবে দেশে কারফিউ জারির পর উনিশ জুলাই থেকে পুরোপুরি বন্ধ হয়ে যায় রেলের চাকা। এরপর প্রায় তেরো দিন বন্ধ থাকার পর এক আগস্ট থেকে স্বল্প দূরত্বের চলাচল শুরু করেছিল ট্রেন। পরে দেশ জুড়ে চলমান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সেটাও বন্ধ রাখা হয়। আন্দোলনের মুখে সরকারের পদত্যাগের পর মঙ্গলবার থেকে সারা দেশে চলাচল শুরু হয়েছে mail, express, local, commuter train. এদিন সকাল থেকেই যাত্রীরা আসতে শুরু করেন কমলাপুর রেলওয়ে স্টেশনে। তবে আগের মতো চিরচেনা রূপের দেখা মেলেনি স্টেশনে। ট্রেন পর্যাপ্ত পরিমাণ না থাকায় নেই যাত্রীদের ভিড়, তাই অবসর সময় পার করছেন অনেকেই। এত সবের পরেও ট্রেনে বাড়ি ফিরতে পেরে স্বস্তি প্রকাশ করেছেন অনেকেই।
এটা যাতায়াতের জন্য খুব ভালো, ট্রেনটা খুব স্বল্প সময়ে যাওয়া যায়, জ্যাম জ্যাম থাকে না, এটা হলো সবচেয়ে ভালো আর কি। এর জন্য ট্রেন ভালো। এখন মোটামুটি ভালো লাগতেছে, অনেক শান্তি লাগতেছে।
আন্তনগর ছাড়লে আমাদের জন্য ভালো হতো, কিন্তু আন্তনগর তো পাচ্ছি না। যাইতে হবে আপনার কম্পিউটার, কম্পিউটারের লোকাল ট্রেন যাওয়া অনেক সময় লাগবে।
ট্রেনে তো আমরা তো বাসে যাইতে না, বাসে তো অনেকে যাইতে পারে না, তো এই জন্য যারা ট্রেনে চলাচল করে সবসময় অবশ্য কিছুটা স্বস্তি। আর সব কিছু পরে আল্লাহর ভরসা, যা শুরু হয়েছে এটা আলহামদুলিল্লাহ।
এদিকে আপাতত লোকাল কিছু ট্রেন চলছে জানিয়ে আগামী বৃহস্পতিবার সারা দেশে পুরোদমে ট্রেন চলাচল শুরু হবে বলে জানান স্টেশন ম্যানেজার।
আগামী পনেরোই আগস্ট থেকে আমাদের আন্তনগর ট্রেনগুলো চলাচল শুরু করবে। আর যে সকল আন্তনগর ট্রেন চলাচল করবে সে সকল ট্রেনের টিকিট ইতিমধ্যে বিক্রয় কার্যক্রম শুরু হয়ে গিয়েছে গতকালকে থেকে। আপনার অফলাইন অনলাইন উভয়ভাবে টিকিট কাটতে পারছেন। সম্বন্ধিত যাত্রীদের নিরাপত্তার জন্য আমাদের রেলওয়ে পুলিশ এবং আমাদের নিরাপত্তা বাহিনী কর্মরত আছে।
অস্থির সময় পেরিয়ে সারা দেশে আবারও স্বাভাবিক হবে ট্রেন চলাচল, এমনটাই প্রত্যাশা রেল ভ্রমণপ্রেমী যাত্রীদের। Sayan Sabbir, Bijoy TV, Dhaka.
এবার জেলা সংবাদ। পাবনার ঈশ্বরদীতে দেয়ালে দেয়ালে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন ঘিরে রক্তাক্ত দেশকে গ্রাফিতির মাধ্যমে ফুটিয়ে তুলছেন শিক্ষার্থীরা। উপজেলা শহরের রেলগেট ট্রাফিক মোড়, মহিলা কলেজ, হান্নানের মোড়, শত বছরের ট্যানেল সহ বিভিন্ন এলাকার দেয়ালে এরকম চিত্র দেখা গেছে। এতে প্রায় শতাধিক স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অংশ নেন। এসব গ্রাফিতিতে অসাম্প্রদায়িক বাংলাদেশ, স্বাধীনতা, শহীদ মুগ্ধ ও আবু সাইদ সহ নানা চিত্র তুলে ধরা হয়েছে। এছাড়া দেয়াল লিখনের পাশাপাশি সড়কে শৃঙ্খলা ফেরাতে ট্রাফিকের ভূমিকায়ও কাজ করছেন শিক্ষার্থীরা। হবিগঞ্জের সড়কগুলোতে যান চলাচলের শৃঙ্খলা রক্ষায় দায়িত্ব পালন শুরু করেছেন ট্রাফিক পুলিশ। এর আগে ট্রাফিক পুলিশের দীর্ঘ কয়েকদিনের অনুপস্থিতিতে স্কাউট, বিএনসিসি, আনসার বাহিনী সহ সাধারণ ছাত্রদের দায়িত্ব পালন করতে দেখা গেছে। এছাড়া জেলার নয় উপজেলা সহ ব্যস্ততম সড়কেও পুলিশ সদস্যরা কাজে যোগ দিয়েছেন। পাশাপাশি সেনাবাহিনীর টিম তাদের নিয়মিত কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এতে জনমনে ফিরে এসেছে স্বস্তি। চাঁপাইনবাবগঞ্জে ডাকাতির প্রস্তুতিকালে দেশীয় অস্ত্রসহ চার ডাকাতকে আটক করে পুলিশের কাছে সোপর্দ করেছে স্থানীয়রা। ভোরে চাঁপাইনবাবগঞ্জ সোনা মসজিদ মহাসড়কের বীরশ্রেষ্ঠ জাহাঙ্গীর সেতুর টোলঘর চত্বর থেকে তাদের আটক করা হয়। পুলিশ জানায়, সড়কে চলাচল করা বিভিন্ন যানবাহনে ডাকাতির প্রস্তুতি নিচ্ছিল ডাকাত দলের সদস্যরা। এ সময় স্থানীয়রা সংঘবদ্ধ হয়ে তাদের আটক করে। আটককৃতদের কাছ থেকে তিনটি লোহার রড ও একটি চাকু জব্দ করা হয়। এ ঘটনায় আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছে পুলিশ। নাটোরের গুরুদাসপুরের নাজিরপুরে চোর সন্দেহে উজির আলী নামে এক যুবককে পিটিয়ে হত্যা করেছে গ্রামবাসী। গতকাল মধ্যরাতে উপজেলার চক আদালত খাঁ গ্রামে এই ঘটনা ঘটে। পুলিশ জানায়, গতরাতে চক আদালত খাঁ গ্রামের রাস্তায় ঘোরাঘুরি করছিল উজির আলী। এ সময় গ্রামের মানুষ তার পরিচয় জানতে চাইলে এলোমেলো কথা বলে পালানোর চেষ্টা করে। পরে গ্রামবাসী তাকে পিটিয়ে হত্যা করে। খবর পেয়ে সকালে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা মরদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য নাটোর সদর হাসপাতাল মর্গে পাঠায়। যাচ্ছি খেলার সংবাদে।
দীর্ঘ বত্রিশ মাস পর পাকিস্তানের বিপক্ষে টেস্ট খেলবে বাংলাদেশ জাতীয় দল। আগামী একুশ আগস্ট সিরিজের প্রথম টেস্টে মেন ইন গ্রিনদের সঙ্গে লাল বলের লড়াই হবে শান্ত মিরাজদের। আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ হিসেবে দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলতে পাকিস্তান গেছে শান্তর দল। তবে টাইগাররা জয়ের স্বপ্ন দেখলেও সমীকরণের দিক দিয়ে এগিয়ে রয়েছে পাকিস্তান। অনেকবার জয়ের সম্ভাবনা জাগালেও এখন পর্যন্ত মোট তেরো বারের দেখায় বারো ম্যাচে হেরেছে লাল সবুজ আর ড্র করেছে একটিতে। এর আগে সবশেষ দুই হাজার একুশ সালে টেস্টে পাকিস্তানের মুখোমুখি হয়েছিল বাংলাদেশ। ঘরের মাঠে দুই ম্যাচের সেই সিরিজে হোয়াইট ওয়াশ হয়েছিল টাইগাররা। ম্যানচেস্টার সিটি ছেড়ে আর্জেন্টাইন ফুটবলার জুলিয়ান আলভারেজের নতুন গন্তব্য এখন অ্যাটলেটিকো মাদ্রিদ। রেকর্ড দামে আলভারেজের সঙ্গে ছয় বছরের জন্য চুক্তি সম্পন্ন করেছে ক্লাবটি। লা লিগার দলটি এক বিবৃতিতে জানিয়েছে, আট কোটি পনেরো লাখ পাউন্ডে আলভারেজকে দলে টেনেছে অ্যাটলেটিকো। সিটির কোনো খেলোয়াড় বিক্রির দামের রেকর্ড এটি। এর মধ্য দিয়ে দুই হাজার বাইশ সালে রহিম স্টার্লিংকে পাঁচ কোটি পাউন্ডে চেলসির কাছে বিক্রির রেকর্ড ভেঙে দিলেন এই আর্জেন্টাইন তারকা। এর আগে দুই হাজার বাইশ সালে ইংলিশ ক্লাব ম্যানচেস্টার সিটিতে যোগ দেন আলভারেজ। সিটিতে এসে দুই মৌসুমে করেছেন ছত্রিশটি গোল। জাতীয় দলের হয়ে বিশ্বকাপ ও কোপা আমেরিকা জিতেছেন চব্বিশ বছর বয়সী এই তারকা। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। ধর্মীয় পরিচয় নয়, গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠায় দেয়া হবে অগ্রাধিকার, জানালেন ডক্টর ইউনূস। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে কার্যকর পদক্ষেপ গ্রহণের আশ্বাস অর্থ উপদেষ্টার। এবং শেখ হাসিনা ও সাবেক দুই মন্ত্রীসহ সাত জনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি শেখ তাসফিয়া করিম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।